দুই ভাই, একজন
তুষারকান্তি বণিক আর চন্দ্রকান্ত বণিক।
তুষারকান্ত বণিক আর চন্দ্রকান্ত বণিক, এরা দু ভাই। এরা আজকে এদের লাইসেন্স আছে, এরা এখানে আতশবাজি তৈরি করে, অন্যান্য এই আতশবাজি যে সমস্ত এগুলো আছে এখান থেকে তারা তৈরি করতেন। পাশে আরেকটা দূরে একটা জায়গা আছে, সেখানেও মালপত্র তৈরি করে। কিছু মাল এদের বাড়ির ভিতরেই স্টক থাকে। আমরা যতটা এখানে এসে আমরা যারা সংগ্রহ করে জানলাম আর কি। তো হঠাৎ এটা বাস্ট হয়ে গেছে, এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোটাটা আগুন লেগে যায়। পাশাপাশি যারা ছিলেন, যারা ভিতরে ছিলেন, বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে বয়স্ক, মানে তুষারবাবু এর যে বাবা ছিলেন, তারা আরেকজন বোধ মহিলাকে ছিলেন, মোটামুটি বড় বৌমা, এরা সাতজনই, এরা কেউ ওখান থেকে বেরোতে পারেনি।
হ্যাঁ, বৌমা আছে, বড় বৌমা, চারটে বাচ্চা।
এর এই তিনজনই, 4 3 7 জন হচ্ছে যে এখানে এই আহত নয়, তারা মারাই গেছে।
ও দাদা কোথায় আছো বলো গো, দাদা আমাদের নিয়ে যাও গো।
এখন আমরা যতটুকু জানি যে এখানে একটা বাজির কারখানা, বাজি তৈরি তৈরি এগুলো চলতো, তার অবৈধতা ছিল আমরা মানুষের অনুভূতি দিয়ে বুঝেছিলাম। কেন না তারা লুকিয়ে থাকতো, পুলিশ আসছে, বোমবাজি লুকিয়ে রাখতো। আমার কাছে এখানে টিউশন করতে আসতো আমার পাড়া থেকে একজন, এখানে তার কাছে খবর, সে বলতো এটা বন্ধ করো। এই ফ্যামিলির বহু লোক প্রতিবাদ করেছে এটা বন্ধ করো, কিন্তু বৈধতা ছিল। গতকাল এই ঘটনার পর জানতে পারলাম আমাদের বিধায়ক সমীর বাবু এর লাইসেন্স পাওয়া কারখানা,
লাইসেন্স পাওয়া যদি কারখানা হয়, আপনার কথা মতো তারা তাহলে লুকিয়ে থাকবে কেন প্রশাসনের ভয়ে?
লাইসেন্স এইখানেই তো আছে লাইসেন্সের হয়তো যা ক্যাপাসিটি, তার যা মানে এরিয়া, সে এরিয়া ভেঙে হয়তো কাজ করছিল, তার জন্য হয়তো।
কিন্তু বিধায়ক তো বলেছেন বাসন্তী পূজার জন্য তৈরি হচ্ছিল, কোনো লাইসেন্স ছিল না।
হ্যাঁ, আরো বলেছেন, এটাও বলেছেন। তাহলে একদিকে বাসন্তী পুজো তৈরির জন্য যদি কেউ তৈরি করে থাকে বাসন্তী পুজোকে আনন্দ করার জন্য, তাহলে তার জন্য কি লাইসেন্স দেওয়ার ব্যাপার থাকে? তাহলে এটা একটা কারখানা, এটা বাসন্তী পুজোর জন্য হবে, ঈদের জন্য হবে, লক্ষ্মী পুজোর জন্য হবে, কালী পুজোর জন্য হবে, যখন যা আসবে ওকে তো সে বিক্রির জন্য তৈরি করবে। কিন্তু এইটার যে লাইসেন্স দিয়েছেন, এইটা তো তার মুখ দিয়ে পেয়েছি, তিনি সব খবর ভার্বিয়ালি পেয়েছেন, কিন্তু তার কিছু কথা তো বৈধতা থাকে। লাইসেন্স পাওয়া খবরটা নিশ্চয়ই সঠিক। আমার বক্তব্য, এই লাইসেন্স যারা দিল, যে দপ্তর দিল, তার নামে এফআইআর করে তার শাস্তি দিয়ে ফাঁসিতে ঝোলানো উচিত তাদের।
আচ্ছা, ওইটা কি দরজা দেওয়া? ওইটা দরজা দেওয়া? ওর মধ্যে তো বাজি আছে এখন। চালু রেখেছে তো পুরো। ওটা চালু রেখেছে, দেখো চালু রেখেছে এই জায়গায়, এই জায়গায় চালু রেখেছে, মানে এই ঘরটা তো
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।